বসে আছি পুকুর পাড়ে, লিখছি তোর জন্য কবিতা, রেখেছি মনের মাঝে তোর সেই ছবিটা। তোর চুলে বেঁধে দেব জবা ফুলের মালা, ভালোবাসা দিয়ে খুলব তোর মনের তালা। কিছু কথা রয়ে যায় মনের একটা কোণে, ভালোবাসাকে রেখেছি আমি যে খুব গোপনে। ছায়ার মতো ঘিরেছে আমায় তোর ভালোবাসা, মনটাও বুঝতে শিখেছে প্রেমের ভাষা। জানি না আমি কেন তোকেই বারবার চাই, ভুলতে চাইলেও আমি তোর কাছেই চলে যাই। কতদিন আর করব আমি তোর জন্য অপেক্ষা, সহ্যের বাঁধ ভাঙছে আমার করতে করতে তোর প্রতীক্ষা। ভালো লাগছে খুব তোর আসা যাওয়া, ভালো লেগে গেছে ভালোবাসার হাওয়া। মনের ঘরে বেজে গেল ভালোবাসার ঘন্টা, ভালোবাসাই এনে দিল সুখের চাবিটা। সেই সময়ের কথাগুলো গেছে মন থেকে মুছে, আমার হৃদয় শুধু তোমাকেই খুঁজে। চোখে চোখ রেখে বলো মিথ্যা কথা, তুমি না থাকলে লাগে বুকের মাঝে ব্যথা। তার আমাকে আর লাগে না ভালো, তাই এখন আমি হয়ে গেছি অন্য কারো। আমার ভালোবাসা হয়ে গেছে শেষ, তোমায় ভালোবেসেছিলাম, তুমিও ছেড়ে গেলে শেষমেশ। জীবনে কোনোদিনও ভাবিনি আলাদা হওয়ার কথা, আজ যখন যাচ্ছ ছেড়ে মনে লাগছে খুব ব্যথা। তুমি আমি দুজনে ঘুরবো পার্কের মাঝে, আমি জানি আমায় তুমি ভালোবাসো না, তোমার মনে অন্য কেউ আছে। আজ আমি বসে থাকি নদীর ধারে, আশা জাগে মনের ভেতর, তুমি আমার জীবনে আসবে ফিরে। আকাশে তোমার ছবি পাই আমি দেখতে, মনে পড়ে তোমার সাথে কাটানো সেই টাইমটাকে।